দাঁড়ান দাঁড়ান, ভালো আছেন? নাম কি আপনার?
আমার নাম একে শেখ।
একেন শেখ। আপনি এই যে বিয়ে করে থুয়ে পলাইছেন আজকে 3 বছর, এই কাজ তো করতে করছেন না?
আচ্ছা,
না, হাসি রহস্য কিছু না। এই কাজ আপনি কবে থেকে করছেন? বিয়ে করেছে 3 বছর ধরে আপনি পলাইছেন এই জায়গা।
আপনার খুঁজে পাইতেছি না,
আপনার ঠিকানা খুঁজতে খুঁজতে আপনার বাড়ির পর
আপনার ঠিকই আছে, ঠিকানা
ঠিকানা পাই আজকে ধরা পড়ছে।
থেকে আজকে এখানে এসে।
পাই আইছেন।
কে আমি তো চিনি না।
না না, এই কথা বলে কাজ হবে না।
এনে তো চিনবেনই না।
কে রে?
আপনি এই জায়গায় ঘর জামাই ছিলেন, এর বাড়ি যায় সংসার করেছেন 3 বছর, আপনি ঠিকই আছে।
আরে না,
আরে ভাই আপনি নামেন,
আপনি না
হ্যাঁ, আরে এই লোক।
আপনার গাড়িতে নিয়ে যাবো।
হলে কি আপনার এত মানুষ আছে তাকে তো
হ্যাঁ, এই লোকই,
হ্যাঁ, এই লোক।
ধরে নেই।
আরে আমি চিনি না।
এই লোক, এই লোকই, এই লোক না?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই লোক।
আপনি বলেন এই লোক না?
আরে এই লোক।
আপনি 3 বছর সংসার করছেন, এই কথা বললে কাজ হবে না।
আমি চিনি না।
এখন
আচ্ছা বলেন না, কি নামেন নামেন।
আপনি এর বাড়ি সংসার করে আইছেন 3 বছর, এর ফেলাই রেখে চলে আইছেন, এই কাজটা ঠিক করছেন?
এটা কাজটা ঠিক হয়েছে আপনার? আপনার মোবাইল টোবাইল সব বন্ধ করে রাখছেন।
আপনার মোবাইলও বন্ধ, সেই নাম্বার
আমার
তাহলে
সেই সিম চালাই না, আপনার বহুত খুঁজে পাইছি।
না।
আজকে সারাদিন ভরে তালাশ করতেছে, এই গ্রাম তো ও গাঁতে, খালি এই গ্রাম তো ওই গ্রামে, ওই গ্রাম তো ওই গ্রামে।
আরে কোন আপনি, কোন আপনি আপনি যা
টাইনে যাও, টাইনে যাও।
হ্যাঁ না,
যেটা পারেন কোন।
না না, এই কথাগুলো কাজ হবে না। নামেন নামেন, আমার সাথে থানায় যেতে হবে।
আপনার তো আপনার
আচ্ছা
ফ্যান বন্ধ করেন, চাবি নিয়ে গেলাম।
কাকা, আপনার এই কামটা করা উচিত হয় নাই।
আপনি শুনেন, আচ্ছা
নামেন নামেন, আপনি নামেন।
আপনার দেখা যায় সুন্দর মানুষ, ভদ্র মানুষ, কিন্তু আপনার এই কামটা করা উচিত হয় নাই।
আপনার বয়স কত?
আমি চিনি না তো, আমার
আচ্ছা
আপনি তো চিনবেনই না, আপনি তো
বয়স হলো 62 বছর।
62 বছর। আপনি এর বিয়ে করছিলেন, এর বয়স হতো 35-40 বছর।
চিনবেনই না।
তো আমি চিনি না।
বিয়ে শাদী করে সংসার করছেন, এর ছেলে মেয়ে দুটো আছে, আপনি ফেলাই দিয়ে আইছেন, এই কাজটা কেন করছেন?
আরে বাবা চিনি, আমি চিনি না।
আর ওই কথা, আচ্ছা আচ্ছা এই যে না,
এনে তো এটা বলবেনই যে আমি
আরে এই
কাছে যায়
চিনি না বাবা।
জন্য।
দাঁড়াচ্ছি।
হ্যাঁ ঠিকই আছে,
হ্যাঁ, এই জন্য।
কোন জায়গা?
কোন জায়গায় এই কথা বললে কাজ হবে না, ঠিকই সবই ঠিক আছে। আচ্ছা আপনি দেন, এই লোক আপনি দেন, আপনি বলেন,
আরে এই লোক, আমি চিনি না রে। চলেন চলেন
আমার সাথে চলেন।
এনে চলেন চলেন।
চলেন।
আপনি এই কাজ কেন করলেন?
ওই যে গাড়ি তো ওঠেন।
আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা বাবা বড় লোক।
বড় লোক খান দেয়। তাই চলেন আমার সাথে চলেন।
আমার সাথে যাইতে হবে, চলেন।
ওনার দুজন কি হয় আপনার?
হ্যাঁ, এই হলো পেছন
ওনার দুজন কি হয় আপনার?
যাত্রী
আমার যাত্রী।
ও যাত্রী, তাহলে তো ওনাকে কিছু কয় কেন, তাহলে তো সিম পরিচয় হলে ওনার কাছে ভ্যান দিয়ে দিতাম, আপনি
না, এনাগের কি খবর?
আচ্ছা আচ্ছা বল।
উঠে নিয়ে যেতাম।
আপনি শুনেন না, ব্যান দিচ্ছি না তো,
তাহলে কি করবার চান আপনি?
আর দেন আমি চাবি দেন।
আপনি এর সাথে সংসার করবেন।
ওনার তো এই ক্ষতিপূরণটা দিবে কিনা?
মানে এই জায়গা কি আবার বিয়ে শাদী করছেন?
এই ক্ষতিপূরণটা
এই জায়গা বিয়ে শাদী করছেন?
হ্যাঁ
ক্লিয়ার কথা বলেন আমার কাছে, আমরা ইয়ার কি করার সময় নাই। আপনি হয়তো আমার সাথে যাবেন, আপনি এর বিয়ে করে এর সাথে সংসার করবেন।
কোনটা করবেন কোন? আপনি কি
আমরা রং তামাশা করতে আসি নাই। আপনি হাঁস পালাচ্ছেন, আপনি কথাটা হাইসে উড়ে নিয়ে যাচ্ছেন,
কোন আপনি, কোন আপনি, কোন আমি শুনতেছি, কোন আমি তো শুনতেছি কোন।
আপনি তো হাইসে উড়ে নিয়ে যাচ্ছেন।
আচ্ছা বলেন অসুবিধা।
তো এই কাজটা করা কি আপনার উচিত হয়েছে? আপনি মুরব্বী মানুষ, আপনার কি এই কাজটা করা উচিত হয়েছে? আপনি এই কথাটা বলেন।
আরে আমি চিনি না তারে, আন্দাজি কোন কি আমার?
আপনি তো চিনেন না, উনি তো ওই মহিলা
কি কথা বলেন, চিনেন না? সে তো চিনে
চিনে না তাহলে উনি কি, উনি একটা মেয়ে
তো ঠিকই আপনারা চিনতেছে, ওই মহিলা তো
এ আমি
মানুষ কি আপনার লাগে মিথ্যা
ঠিকই আপনারা
চিনি না
কথা
চিনতেছে।
কিছু না, আমি আপনার এই বাজে কথা আমার কোন কে?
বলতেছে?
এই কথা কবেন কি আমারে?
না না, এটা
না। আপনি যে
বাজে কথা তো হবেই।
আমার ছেলে আমার মেয়ে এর চেয়ে বড়।
সংসার করে
আহা, এত লোক যাইতেছে তাকেও ধরলাম না, তাহলে আপনার ধরলাম কিভাবে?
তো ওই আপনি আপনি আমার জায়গা মতন খোঁজ নেন। আমার গ্রামের চেয়ারম্যান আছে, উপজেলা ইয়ের সদস্য
ওই সবই রাখবেন, আমার
আমরা
আছে,
সাথে যাইতে হবে।
খোঁজ তো নেবো,
সবই তো
খোঁজ নেন।
এই খোঁজ নিয়ে আমরা
দেখবো, আগে আপনার না ধরে ধরতে পারবো না।
তাহলে আসেন আমার সাথে আসেন,
বাইরেছি,
হ্যাঁ
বেশি কথা কন কে? আমি ওইসব বাজে কথা আমার
খোঁজ নিয়ে আমরা বাইরেছি আপনার।
শুনেন শুনেন, আপনার নাম কি বললেন?
আপনি আমার একেন শেখ
ঠিক আছে, এই আপনি ভালো মতো দেখেন, ঠিক আছে
হ্যাঁ,
ভাই, আপনি কি যাত্রী?
তো? বয়স কত?
কাকা আপনি একটু পিছিয়ে দাঁড়ান, একটু পিছিয়ে দাঁড়ান।
62 বছর বয়স, এখন এই বয়সে ভ্যান চালাইতেছেন, ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে,
ছেলে মেয়ে থাকতে ধরেন আমার মতো যদি ছেলে থাকতো ভ্যান চালা লাগতো না, কিন্তু
আপনার মতো ছেলে আছে ঠিকই, কিন্তু সে বয়স কম, বিয়ে শাদী করেছে, তার এনে আমারই খাওয়ান লাগায়, উল্টা আর আমার খাওয়ান লাগায়, তার আর উল্টা আমার এখন খাওয়ান লাগতেছে না, কিচ্ছু নেই আমার, কিছু নাই।
আপনার খাইতে মাঠে জমি টমি আছে?
আমার হলো 7 শতাংশ জায়গা আছে খালি,
আল্লাহ রে। আজকে সারাদিন কয় টাকা কামাই করছেন?
এই 400 হয়, 500 হয়, 600 হয়।
এখন যদি আপনারে বলি যে দায় দাবি সাইডে আমারে 50টা টাকা দেন, দিবেন?
তো দেখি মাঝে মাঝে।
50টা টাকা দেন, দায় দাবি সাইডে যদি আপনার কাছে বলি, দিবেন?
কি জন্য 50 টাকা দিব বলবেন তো, এই জন্য?
দায় দাবি সাইডে আপনার কাছে এমনি নিব,
নাই দেবী স্যার চাইছে, এর কাছে নাই, নাই,
হ্যাঁ,
নাই মনে করেন তো আপনার কাছে নিব, দিবেন? না যদি দায় দাবি সাইডে দেয় তাহলে নিব, দায় দাবি রাখলে নিব না, দিবেন? 20টা টাকা দেন দায় দাবি সাইডে, এমনি নিব, আপনার চাই নিব,
আরে কি আর কি জন্য দিবেন
নাই এর কাছে, এর কাছে নাই দিতে চাইতেছে বাবা, থাকলে কি চাইতো?
এমনি নাই দিয়ে নিব। 20টা টাকা চাইছি, বেশি কিছু তো চাই নেই।
বুঝলাম তো, মানে কোন যে কি আর কি করবেন?
এখন আপনার বয়স কত?
62 বছর
খাইছে আপনি দাদার বয়সী বয়স। যাই হোক, এখন আপনার সাথে একটা ফাজলামি করলাম, আপনি এই বয়সে ভ্যান চালাইতেছেন বুঝলেন, আপনাকে একটা পুরস্কার দিব আমরা, এই চাবি দিয়ে দিচ্ছি, চাবি একটু পরে দিব, আগে পুরস্কার দিব, তারপরে আপনি পুরস্কার নিয়ে যাবেন, তারপরে চাবি দিব।
আমি বুঝছি ওটা। হুম হুম দেন, আচ্ছা দেন দেন দেন, আচ্ছা দেন, আচ্ছা দেবো, বলেন।
আর আপনার কাছ থেকে আমি কিন্তু 20 টাকা নিছি, ভাই বলেন নিছি না?
হ্যাঁ নিচে, হ্যাঁ
আমি যদি আপনাকে কিছু দিই আপনার নিতে হবে।
অবশ্যই নিব, দেন দেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি কিছু পুরস্কার আছে আপনার, শুনেন এই চাবি দিব, পুরস্কার নিবেন, তারপরে চাবি দিব, তার আগে না। ওকে রাখলাম, সময় নষ্ট করলাম।
আচ্ছা
এখন এই জায়গাতে যে কোনো একটা নেন, 20,000 টাকারও পুরস্কার আছে, 1000 টাকারও আছে, এর মধ্যে আপনি যা পান, দেখি কপালে কি আছে। শুনেন, প্রথম তো ফাইজলামি করলাম, মনে কিছু করছেন নি?
আর না,
আচ্ছা ঠিক আছে, দেখি, হ্যাঁ দেখি তো কি পাইছেন, খুললেন তো। 1500 টাকার বাজার, 1500 টাকার বাজার পাইছেন আপনি। কি লেখা কোন তো পাইছেন, কি লেখা?
1500 টাকার বাজার।
হুম
1500 টাকার বাজার পাইছেন, এটা আপনার রিজিকে আছে।
আলহামদুলিল্লাহ।
আপনি আমাকে 20 টাকা দিছেন, আপনার এই 20 টাকা আমি খুশি মনে নিছি, এটা দিতাম না।
হুম আচ্ছা
এখন আপনাকে যে বাজারটা দিব, এটা আমি আপনাকে, এটা আপনি এবার 20 টাকা কি দায় দাবি রাখছেন এবার?
না, এটা দাবি তো দিয়ে দিছি, দাবি নেই।
আচ্ছা এখন আপনাকে আমি দায় দাবি ছেড়ে এই পুরস্কারটা দেবো, আগে দিয়ে নেই তারপরে বলতেছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
একটু নামেন, আসলে আপনি দাদার বয়সী বয়স, এখন এই বয়সে ভ্যান চালাইতেছেন দিয়ে আপনার টার্গেট করে ধরছি।
আপনার রিজিকে আছে, আমরা অনেক মানুষকে ফলো করছি।
এদিকে আসেন, একটু খুলে দেখেন কি কি পাইছেন।
এটা একটু ধরো, এটা একটু ধরো, এটা একটু ধরো, এই জায়গা ধরো, এই যে, এই যে,
হ্যাঁ
ওই ওই পয়সাটা দেন দুলাভাই, ওই পয়সা।
হ্যাঁ,
এই যে, এই যে সাবান, সাবান চারটা,
এই 4টে সাবান,
আটা, চিনি, চিনি, তেল, এই যে ডাল,
আটা, চিনি আছে, তেল আছে, এই যে ডাউল আছে,
এই যে চাউল,
এই যে চাউল, আমি যে চাউল খাই সেই চাউলই দিছি, ঠিক আছে?
যান যান যান।
এই যে লয়মন, এই যে আলু 5 কেজি, আর নাই।
এখন ধরেন এখানে
না তো কি
মোটামুটি এক বছরের ভিতরে সাবান কিনা লাগবে না, না?
হ্যাঁ
এই যে ধরেন পুরস্কারটা পাইছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
না, খুব খুশি আমি।
মন থেকে বলেন, কান্না করে দিচ্ছেন আবার, চোখ ডলতেছেন আবার।
8টা সমান। না
এখন প্রথম যে ফাজলামি করলাম, ওই কি কষ্ট পাইছেন?
না না, ওটা আমি জানি যে না, কোনো কষ্ট নেই।
কষ্ট পাইলে মাফ করে দিন।
না না,
আমরা এইভাবেই মানুষকে একটা জিনিস দেই, ঠিক আছে, কিন্তু প্রথম তো
তাহলে আমার মেয়ে বসি না।
হ্যাঁ
ফাজলামি করলাম, এ তো আপনারা চিনেই না।
আচ্ছা।
এখন এরকম কাজ যেন আর আমরা করতে পারি। দর্শক বন্ধুদেরকে বলি, দর্শক বন্ধুরা, আমরা কখনো কোনো ভিডিওতে বিকাশ নাম্বার ব্যবহার করি না, আমরা এই যে মানুষকে হেল্প করি। যদি কোনো ভাই কমেন্টে নাম্বার দেন, প্রতারণার শিকার হবেন। কি জন্য? অনেকে আছে কমেন্টে নাম্বার দিচ্ছেন, রাজু ভাই ফোন দিবে, ঠিকই রাজু ভাই ফোন দেয়, বাটপার রাজু খান কি করে, আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলে, অনেকে হোয়াটসঅ্যাপ খুলে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান, আমার নাম বলে আপনাদের কাছে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, দিলে আপনারা প্রতারণার শিকার হবেন। এই যে অনুদান দিলাম, আমার কোনো টাকা পয়সা দিতে হয়েছে?
না না না, কিছু দেয়া লাগে
20 টাকা তো আপনার এমনি চাই নিছি, এখানে কি দেওয়া লাগছে কিছু? সেই ক্ষেত্রে কেউ কমেন্টে নাম্বার দিবেন না। আর যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাকে যদি কোনো কথায় কোনো ভুল ত্রুটি হয়, আমাকে দুইজন আমরা দুই ভাই, বউ নাই আমার, খালি ক্ষমা করে দিয়েন নাকি মন থেকে তো বাজারটা উঠাই দিচ্ছি।
না না না। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আগে আলুটা দাও,
সব কিছুই আছে এটার ভিতরে, সাবান, দুধ,
সব আছে এর ভিতরে, সব সব, কোনোটা কিনা লাগবি না।
চিরা, চিনি সবই আছে, তেল, সাবান আছে।
তেল, সাবান, সাবান দেখেন এই যে 8-10 খান, এক মাসে সাবান দিয়ে দিছি।
তোমার ডালে
এক মাস না, মোটামুটি 6 মাস হয়ে যাবে না।
এক মাস না, 6 মাসে ব্যবহার করা যাবে না।
তাহলে আবার এই দেখেন, এই যে কিন্তু কাঁঠালের দিন থাকলে মুড়ি কাঁঠাল কিনে দিতাম, কিন্তু কাঁঠাল নাই দিয়ে খালি হুদে মুড়ি দিতেছি।
শীতের মুড়ি সব আছে, সব। এখন আপনার রিজিক কি আছে বুঝলেন?
আলহামদুলিল্লাহ।
যান,
মনে কোনো কষ্ট নেই না কাকা?
না না না,
ঠিক আছে, তো যান।
আচ্ছা ওকে, ঠিক আছে, ধন্যবাদ, ওকে, খোদা হাফেজ।
আচ্ছা গাড়ি নিয়ে যাই, বেড়াতে। ওকে ওকে, যান আপনি যান।
কি ভাই তুই?
বিশ্বাস করো।